অনেকদিন ধরেই ভাবছিলাম পানাম সিটি ঘুরে আসব। অন্তত ইতিহাসের গায়ে হাত বোলাতে হলেও সেখানটায় যাওয়া উচিত। পানাম সিটির ভেতরে ঢোকার সময় আমার ভেতর কেমন যেন অদ্ভুত এক অনুভূতি হচ্ছিল। মনে হচ্ছিল আমি যেন সেই সুলতানি আমলে প্রবেশ করেছি। রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা ধ্বংসপ্রায় ভবনগুলো দেখলে চোখ জুড়িয়ে যাবে যে কারো। দেয়ালে ফাটল, খসে পড়েছে পলেস্তরা, ক্ষয়ে যাওয়া ইটগুলো অপলক তাকিয়ে আছে, জৌলুস হারিয়ে সব আজ মলিন। দেয়ালের গায়ে কান পাতলে যেন শোনা যায় নীরব কান্না। মূলত পানাম ছিল হিন্দু ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা কলকাতা জুড়ে। তারাই গড়ে তোলেন এই নগরী। এখনো এখানে হিন্দু বসতি আছে, আছে মন্দির। পনেরো শতকে ঈসা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থান কাপড়, দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম এবং চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তী সময়ে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিল নীলের বাণিজ্য কেন্দ্র।